দিদি, তোমার নাম্বারটা দাও না, আমার খিদে পেলে ফোন করব।
কেন? আজকে খেয়েছিস তো?
হ্যাঁ দিদি।
তোর কোনো প্রয়োজন হলে আমায় ফোন করিস।
হুম, thanks দিদি। এই যে নাম্বার, হাজার টাকা দিলে দেবো।
নাম্বারটা দে।
এই নে,
নাম্বারটা তো পেলি, এবার কি করবি?
কল করবো।
Hello, it's Maya speaking.
May I speak to Maya? Maya, this is Varun. I work as an event organizer. তোমার ফ্রেন্ড আমাকে নাম্বারটা দিয়েছে।
ওকে, বলুন।
শুনেছি গরিবদেরকে ফুড ডিস্ট্রিবিউট করো।
হ্যাঁ করি।
একদিনে কতজনের খাবার দিতে হয়?
আসলে কারোর কাছে খাবার বেঁচে গেলে সেগুলো কালেক্ট করে খাবার।
ইভেন্ট হয়ে যাওয়ার পরে আমাদের কাছে একশো লোকের খাবার মতো খাবার বেঁচে যায়। আপনি যদি চান খাবারগুলো আপনি কালেক্ট করতে পারেন।
কোথায় আসতে হবে?
Hi tech city.
I am so sorry, আমার হয়তো লেট হতে পারে।
আমার কাছে তো সময় নেই। ঠিক আছে, ছেড়ে দিন। হ্যালো,
আমি মায়া বলছি। ফুড কালেক্ট করতে আমায় কোথায় আসতে হবে?
আমি আপনাকে লোকেশন শেয়ার করছি।
Okay, hi Maya.
I am Varun,
Hi Varun, এখানে ফাংশন কোথায় ছিল?
হ্যাঁ, ওটা হলো গিয়ে মাধবপুর।
আপনাদের ইভেন্ট অর্গানাইজেশনের নাম কি?
অজ্ঞাতবাসী ইভেন্ট অর্গানাইজেশন।
অ্যাড্রেসটা কোথায়?
আচ্ছা, আপনি লয়ার না জাজ বলুন তো? তখন থেকে একের পর এক প্রশ্ন করেই যাচ্ছেন। বিটেক পরীক্ষার সময় আমার উত্তর দিতে এত টেনশন হয়নি।
এত টেনশন করছেন কেন? আমি তো শুধু অফিসের অ্যাড্রেসটাই চেয়েছি।
নেক্সট মান্থে আমাদের অফিস শিফট করছি, সেখানে আপনাকে ডাকবো।
ঠিক আছে, thank you.
Thank you. কেন
ইভেন্ট ভালো হলো, প্রফিট হলো, আমাদের টাকা পেলাম, এসব কথা বাকি লোকেরা চিন্তা করে, কিন্তু আপনি রেসপন্সিবিলিটি নিয়ে টাইম স্পেন্ড করছেন।
আমরাও এ ধরনের কাজ খুব ভালোবাসি।
Okay, bye.
ভাই বলে এক্ষুনি চলে যাবে?
তোর কি সাথে ট্রাভেল করতে ইচ্ছা করছে? এরা খাবারগুলো নিয়ে দান করবে না ওয়েস্ট করবে, কি করবে কে জানে। আমার তো খুব সন্দেহ হচ্ছে।
এই, আমার জীবন নিয়ে খেলিস না।
যা খাবার তো দিয়ে দিয়েছিস, এখন এত চিন্তা করছিস কেন?
আরে
যেন বলছিলেন আপনি?
অনেকেই প্রচারের জন্য ফেসবুক, টুইটারে এসব আপলোড করে দেয়।
হয়তো কিছু লোক এসব কাজ করে বাহবা কুড়ানোর জন্য, তা বলে কি নিজেকে প্রমাণ করার জন্য ভিডিও তুলে রাখতে হবে এবার?
ওকে সঙ্গে নিয়ে যান, ও লাইভ দেখবে।
ঠিক আছে, চলুন।
হ্যাঁ হ্যাঁ, এই নিন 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 নিন, এই নিন। ও এই চুপচাপ দাঁড়াও, তাহলে দেবো।
হ্যালো, হ্যাঁ হুম,
আমি একটা কথা জানতে চাই, আপনি যে কাজ করছেন, আপনার লাইফের কোনো ইনসিডেন্ট হয়েছে নাকি এমনি ইন্সপায়ার হয়ে?
বলুন। ওরকম কিছু না, এমন মানুষদের হেল্প করতে ভালো লাগে বলেই আমি এসব করছি। আয়ু শেষ হয়ে গেলে লোকে মারা গেলে অন্য কথা, কিন্তু যদি মানুষ না খেতে পেয়ে মারা যায়।
ইয়া তো ভাবছিস নিশ্চয়ই মায়াকে নিয়ে।
হুম,
আরে তুই এখন শুটিং ফুটিং সব ছেড়ে দিয়ে মায়াকে নিয়ে বেশি মিটিং করছিস।
সারাক্ষণ ওর সঙ্গে থাকতে ইচ্ছে করছে।
তুই শুধু মনে করলে কি হবে, ওকেও তো তোকে মনে করতে হবে।